শোন, একটি গল্প বলি। একটি শেয়াল ছিল।
তারপর কি হলো বাবা?
Shh, let's sneak through the forest.
তাড়াতাড়ি আমি লুকাই। খাবার কে নিল? জানি না তো, আমিও না। খুবই রহস্যজনক।
চল আমরা রহস্য খুঁজি। খাবার কে নিল?
হ্যাঁ, চল।
এটা একটা অ্যাডভেঞ্চার হবে।
আমি আবার এসেছি খাবার চুরি করতে।
ওই যে শেয়াল।
চলো শেয়ালকে ধরার জন্য ফাঁদ বানাই।
হ্যাঁ, দারুণ আইডিয়া। আমি সাহায্য করছি।
ঠিক আছে, তাড়াতাড়ি করো।
এটা কাজ করবে।
বাবারে, গেছি রে! কে এই ফাঁদ পাতলো আমাকে ধরার জন্য? আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমি ভুল করেছি।
ও কিন্তু খুব দুষ্টু।
ওকে সুযোগ দিই।
কিন্তু সে যদি আবার ভুল করে?
তবুও কাইন্ডনেস দিতে হয়।
Ready? Let's do it! One, two, three. Yippee! Thank you. You're free. Run!
আমি এখন ভালো হয়ে গেছি, আর খাবার চুরি করি না। এখন সে ভালো শেয়াল। ভুল করলে শিখতে হয়।
গল্প থেকে শিক্ষা নিতে হয়।
সত্য আর ভালোবাসাই মানুষকে বদলায়।